কল্যাণের সংগঠন আলোরদিশা সংগঠনের আজকে সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। আল্লাহ প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত হয়ে আল্লাহ কিছু আলোচনা করে আমরা কতিপয় কয়েকজন লোক তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত উঠাইছি রে প্রভু, মেহেরবানি করে তুমি আমাদের সকলের ফরিয়াদকে মঞ্জুর করে নাও। আল্লাহ সামনে কোরআনের পাখিদেরকে নিয়ে তোমার জান্নাতের মেহমানদেরকে নিয়ে আমরা গুনাহগার হাত উঠাইছি। বিশেষ করে মালিক গো, তুমি সংগঠনকে কবুল করে সারা বাংলায় ছড়িয়ে দাও। আল্লাহ আলোরদিশা সংগঠন মাবুদ গো, মানুষের কল্যাণের জন্য বস্ত্রের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, রক্তের ব্যবস্থা আল্লাহ বিভিন্ন সহযোগিতা করে থাকেন। আল্লাহ তুমি এদেরকে আরো সহযোগিতা করার তৌফিক দান করে দাও। আল্লাহ এদেরকে সহযোগিতা করার জন্য আমাদেরকে এগিয়ে আসার তৌফিক দান করে দাও। আল্লাহ প্রবাসী ভাইরা আছে, অনেক দেশের চাকরিজীবীরা আছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করে। আল্লাহ সবার সহযোগিতা আল্লাহ তুমি কবুল করে মঞ্জুর করে তাদের মাকসাদকে আল্লাহ তুমি পুরা করিয়া দাও। আল্লাহ খাস করে সাগর বিশ্বাস সহ যারা সংগঠন আছে এই সংগঠনের জন্য আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তুমি বেশি বেশি সামনের দিকে আলোরদিশা পরিবার নিয়ে অগ্রসর হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে তোমার পবিত্র কোরআন, যেই কোরআন তুমি নাজিল করেছো মানবতার কল্যাণের জন্য, মানবতার জান্নাতের মানে মানুষকে জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ এই কোরআনকে ছাত্রদের হাতে তুলে দিবে রে মালিক। আল্লাহ তুমি দয়া মেহেরবানি করে এই কোরআনের ওসিলা করে তুমি এই সংগঠনকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যারা।